মা চেক ইন করিয়ে দিয়েছে, দিয়ে তারপর আমাকে বলছে যে তোকে একটা কথা বলা হয়নি, আমি তোর সাথে যাচ্ছি না।
মানে ওটা সবার লাস্টে বলেছে।
ওটা সবার লাস্টে বলছে। আমার স্টিল মনে আছে আমি দিল্লি এয়ারপোর্টে how how করে কাঁদছি তখন।
আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে, আমরা সবাই রাজা।
আচ্ছা, আমার কিন্তু সিক্রেট কিছু সোর্স আছে এবং সেখান থেকে আমি জানতে পারি যে তুই নাকি এই লাভ সিনগুলোতে ভীষণ টেন্স থাকতিস, ভীষণ ফোকাস থাকতিস। আর এরকম কি হাসি দিতিস লাভ সিনগুলোতে?
লাভ সিন আবার কি আছে?
কোন কোন সিনগুলো ভালো লাগলো করে শুটিংয়ে?
কিচ্ছু সিন ভাল লাগে না।
কিছু
সূর্যশেখর গঙ্গোপাধ্যায়ের জীবন থেকে অনুপ্রাণিত গল্প নিয়ে তৈরি নতুন ছবি দাবাড়ু। পর্দার দুই সূর্যশেখরের সঙ্গে গল্প জমালেন দাবাড়ু নিজেই। তাঁর ছেলেবেলার জীবন, লড়াই, পড়াশোনা নানা বিষয় উঠে এলো আড্ডায়। খুদেদের প্রশ্নে খানিক হিমশিম গ্র্যান্ডমাস্টার। রিয়েল এবং রিল লাইফের দাবাড়ুরা খেলার ধরনও শিখল। ছেলেবেলার দুষ্টুমি নিয়েই শুরু হলো আনন্দবাজার অনলাইনের সঙ্গে আড্ডা।
কি করতে তুমি?
খেতাম, ঘুমোতাম আর দুষ্টুমি করতাম। সকাল থেকে উঠে দুষ্টুমি চালু হতো। তোর থেকে বেশি দুষ্টু ছিলাম।
কেন?
দুষ্টুমি না করলে ভালো হওয়া যায় নাকি?
হ্যাঁ,
সারাক্ষণ দুষ্টুমি করবো।
তুমি কোথায় থাকতে তখন?
তুই চিনিস হাতিবাগান নর্থে একটা জায়গাতে, মানে হাতি পাওয়া যেত।
হাতি বাগান। হাতির মাংস খেতে?
হাতির মাংস খাইনি। তুই খেয়েছিস?
না।
সাপের মাংস খেয়েছি। খেয়েছিস তুই?
কি সাপের মাংস?
খেয়েছিস?
আমি তো চিকেনে চিকেনের মাংস খেয়েছি।
শুধু চিকেন খেয়েছো? আচ্ছা,
কি দুষ্টুমি করতে?
আমি তীর ধনুক নিয়ে লোকজনের কপালে মারতাম।
আমারও তো তীর ধনুক আছে, আমি তো
আছে? মারতে পারবি এখানে একদম টিপ করে এরকম করে মারতাম।
না। কেন মারতে?
বদমাইশ ছিলাম।
তোমার কাছে গুলি ছিল, গান ছিল।
হুম, সব ছিল, গান ছিল।
হুম।
ওই রকম যে আওয়াজ হয় সেরকম নয়।
ক্যাপ ফাটানোর গান।
ক্যাফানো গান একটু বড় হয়
তুমি তুমি দাবা খেলতে?
চেষ্টা করতাম, ভালো লাগতো খেলতে। আমি সব খেলতাম কিন্তু রাস্তায়।
লুডো খেলতে?
লুডো খেলেছি, তারপর বোর লাগতো।
বোর লাগতো।
লুডোতে কোনো মাথা লাগে না।
আমি আমি তো লুডো খেলতে খুব ভালো লাগে।
আমি কি খেলতাম জানিস? প্রচন্ড আমি খুব ক্রিকেট, হ্যাঁ ক্যারাম খেলতাম, প্রচুর ক্যারাম খেলতাম, ক্রিকেট, ব্যাডমিন্টন আমি এখনও প্রফেশনালি খেলি, মানে শিখি।
তুমি ক্যারাম খেলতে? ক্যারাম, ব্যাডমিন্টন, টেনিস,
টেনিস ভালো পারি না, টেবিল টেনিস মোটামুটি খেলতে পারি।
টেবিল টেনিস, ওটাই তো বলতে হচ্ছে না।
টেনিস মানে টেবিল টেনিস নয়, টেবিল টেনিস আলাদা, টেনিস আলাদা।
হুম।
ক্রিকেট ফুটবল খেলিস?
আমি ব্যাডমিন্টন খেলি।
ব্যাডমিন্টন কোথায় খেলিস? রাস্তায় নেট না লাগিয়ে টুকটুক করে খেলা?
না না, আমি প্র্যাকটিস করি।
তাহলে কি কিরম কোর্টে ড্রপ শট মারতে পারিস?
হ্যাঁ, রক শট মারতে পারি না, ড্রপ শট মারতে পারি না, লিফটিং করতে পারি।
ড্রপ শট। আচ্ছা, তা কি করিস? লিফটিং করতে পারিস? নর্ম মানে প্রপার কোর্টে খেলিস? টস করতে পারিস?
টস, হ্যাঁ
টস করতে না, এই এই টস নয়, ব্যাডমিন্টনের টস যেটাকে বলে টস।
হ্যাঁ, ব্যাডমিন্টনের টস, ওইটাই তো করতে পারি।
থার্ড কোর্ট থেকে থার্ড কোর্টে যায়, একদম এন্ড থেকে অন্য এন্ডে পাঠাতে পারিস টস করে?
হ্যাঁ হ্যাঁ,
পারিস? আচ্ছা, তাহলে ব্যাডমিন্টন অতটা দূরে পারিস না।
মানে অত দারুণ না।
আচ্ছা, খেলবো আমরা।
তুমি আমার মতন বয়সে যখন ছিলে তখন কি করতে?
তোর বয়স কত এখন?
চোদ্দো পনেরো।
তো আমি তো শুরু করেছি পাঁচ বছর বয়স থেকে খেলা। তোর বয়স কত এখন?
আমার বয়স সেভেন, সাত।
সেভেন, মানে ওর দু বছর আগে। আর আমার প্রথম ফরেন ট্রিপ ছিল আমি যখন আট। আর আমার প্রথম সোলো ট্রিপ, মানে যেখানে আমার সাথে কেউ যায়নি এবং ইন্ডিয়ার বাইরে, সেটা ছিল আমার যখন বারো বছর বয়স। আমি জানতেও পারি সেটা দিল্লি এয়ারপোর্টে গিয়ে মা আমাকে বলে যে, মায়ের অ্যাকচুয়ালি পাসপোর্ট তখন রিনিউ করা ছিল না।
আচ্ছা।
তো যখন আমি যাচ্ছি, মানে যখন ফ্লাইটে উঠছি, সেই সময় না তোর ওই চেক ইন অবধি যেতে পারতো কেউ সাথে।
আচ্ছা আচ্ছা।
তো মা চেক ইন করিয়ে দিয়েছে, দিয়ে তারপর আমাকে বলছে যে তোকে একটা কথা বলা হয়নি, আমি তোর সাথে যাচ্ছি না।
মানে ওটা সবার লাস্টে বলেছে।
ওটা সবার লাস্টে বলছে। আমার স্টিল মনে আছে আমি দিল্লি এয়ারপোর্টে how how করে কাঁদছি তখন, কারণ আমি মানে ফর the first time আমি অ্যাবসলিউটলি একা যাব। আমাকে একটা প্লাস্টিক, মানে প্লাস্টিক না, একটা ব্যাগ মতন ছোটো দিয়েছিল, একটা তো চেক ইনে চলে গেছে, আর একটা ব্যাগ ছিল যাতে গরম জামা ছিল।
হুম। আচ্ছা।
তো সেটা নিয়ে আমি প্যারিস যাব। তার আগে আমার চার পাঁচটা কান্ট্রি যাওয়া অলরেডি হয়ে গেছে, কারণ আমি নাইনটি ওয়ান থেকে ইন্ডিয়ার বাইরে ট্রাভেল করছি যখন আমার আট বছর বয়স।
আচ্ছা।
যখন আমি প্যারিসে নামছি, সাথে কিছু জার্নালিস্ট ছিল, বাট তারা ইংলিশ বলতো এবং আমি সেই সময় ইংলিশে একটা কিছু বলতে পারতাম না, মানে অ্যাবসলিউটলি, মানে জাস্ট হিন্দি ভাঙা ভাঙা বলতে পারি আর শুধু বাংলা।
আচ্ছা।
ফলে তাদের সাথে কমিউনিকেশন করার কোনো জায়গা ছিল না।
হুম।
এবার যখন আমি প্যারিস এয়ারপোর্ট থেকে বেরোচ্ছি, ইমিগ্রেশন টিমিগ্রেশন সমস্ত কিছু ক্লিয়ার করে, সেই সময় এয়ারপোর্টের এত ফর্মালিটিস ছিল না, অনেক ইজি ছিল নাইনটি ফাইভে।
আচ্ছা।
যখন এয়ারপোর্ট থেকে ফাইনালি বেরোচ্ছে, আমি ফার্স্ট টাইম স্নো দেখছি। তার আগে যে কটা কান্ট্রিতে গেছি তখন আমি ওই বরফ দেখিনি, অত ঠান্ডায় আমি থাকিনি। বেরোলাম মাইনাস সেভেন তখন যাচ্ছে প্যারিসে।
বাবা!
আর আমি তখন রিয়েলাইজ করলাম আমাকে মা যে ব্যাগটা যেটা দিয়েছিল ওটা আমি ফ্লাইটে ফেলে এসেছি। তো আমি প্রথম যখন বেরিয়েছিলাম জাস্ট একটা ওই টি শার্ট বা শার্ট what ever, আর পুরো বরফ, মানে এগেইন
মানে ওই ব্যাগটাতেই শীতের জামা কাপড় ছিল।
শীতের জামা কাপড় রয়ে গেছে, যেটা ফ্লাইটে সেটা রিট্রাইভ করা গেল না। দেন যখন ডিজনিল্যান্ডে খেলা হয়েছিল আমাদের, তো ওখানে যখন পৌঁছলাম প্রচণ্ড ঠান্ডা, অর্গানাইজাররা সবাইকে একটা উইন্ডচিটার দিয়েছিল, সো I had that.
ঠান্ডা।
R তখন তো নেট নেই, কিছু নেই, ফ্যাক্স করলাম একটা জায়গার থেকে, ওই জার্নালিস্টরাই হেল্প করে দিয়েছিল।
আচ্ছা।
দেন হোটেলের নাম্বার দেয়া হলো, এসটিডি আইএসডি বুথ থেকে মা কল করলো। আমার চাইল্ডহুড খুব ডিফারেন্ট ছিল, মানে ধর আমার নর্মাল স্কুল লাইফ বলতে যেটা বোঝায় সেটা ছিল না, কারণ স্কুলে আমাকে যেতে হতো না অ্যাটেন্ডেন্সের জন্য।
আচ্ছা।
কখনোই হেড স্যার আমাকে বলেনি যে স্কুল যেতে হবে। এত বেশি বিভিন্ন দেশ বল, বিভিন্ন লোকজনের সাথে আলাপ, বন্ধুত্ব।
আচ্ছা, ট্রেলার দেখে তুমি কতটা নস্টালজিক হয়েছিলে?
আমি তো যেহেতু স্ক্রিপ্টটা জানতাম, তো আমি জানি যে সিনেমাটার মধ্যে ইমোশনগুলো খুব রিয়েলিটির সাথে জড়িত, মানে ধর ফ্যামিলির যে সমস্ত যা কিছু দেখানো হয়েছে, বাট ক্যারেক্টার খুব ডিফারেন্ট ছিল।
হুম। হুম।
মানে তুই যে ক্যারেক্টারটা প্লে করেছিস সেটা কিন্তু আমার রিয়েল লাইফের ক্যারেক্টারের সাথে অ্যাজ সাচ আমি কানেক্ট করতে, হ্যাঁ মানে হয়তো Chess এর পার্টটা, বাট অনেক কিছু দেখানো হয়েছে যেগুলোর সাথে আমি রিলেট করতে পারি না, বাট অবভিয়াসলি প্রফেশনাল পার্টটা আমি রিলেট করতে পারি, ফ্যামিলির সাথে ওই ইমোশনগুলো আমি রিলেট করতে পারি।
হুম, কিছু তো মিক্সড হয়েছে। হুম। হ্যাঁ।
বাট অনেক কিছু যেমন ধর যেখানে ধর কনফ্লিক্ট যেগুলো দেখানো হয়েছে ইন্টারনাল, সেগুলো আমাদের ছিল, মানে আমার ছিল না, ফলে সেইটা আমি রিলেট করতে পারি না। বাট ওই আর কি মিক্সড, খুব মিক্সড ফিলিং। এই যে এই মাংকিটা যেমন, এই যে স্যার আপনি কি করে দাবাটা পিক করলেন?
কি বলছে?
প্রথম দিন তো কিচ্ছু করতে পারতেন না, তারপর কি করে করলেন?
আমি জানতাম।
কি জানতিস? প্রথম দিন তো গজকে দেখে গজা বলেছিলিস, তারপর কি করে কি করে করলি?
হ্যাঁ, আমার বাবা শিখিয়ে দিয়েছে।
বাবা শিখিয়ে দিয়েছে তোকে? এখন খেলতে পারিস?
হ্যাঁ।
আচ্ছা কিন্তু ঠিক আছে। আমাদের আমাদের কিন্তু Chess এর চ্যালেঞ্জ না, আমাদের ব্যাডমিন্টনের চ্যালেঞ্জটা পরে হবে। আর তুইও যেরকম ফার্স্ট দিনকে আমার মনে আছে তোর ক্যাপচার করতে অসুবিধা হচ্ছিল, মুভ কি করে দিতে হবে, একটু টেন্স ছিলিস।
হুম। হুম।
আর বাট বাই the time আমি তোকে মুভিতে দেখলাম তোর পুরো কমপ্লিটলি চেঞ্জ হয়ে গেছে। আর ইনফ্যাক্ট যখন আমি বাদে ট্রেলার বা মুভির যখন মুভি যখন তৈরি হলো, আমি যখন দেখলাম, তখন তখন দেখে মনে হচ্ছে যে হ্যাঁ, মানে অ্যাজ if তুই কোনো ক্লাব থেকে শিখেছিস, প্রফেশনাল ট্রেনিং নিয়েছিস। সো ওইগুলো খুব, ওইগুলো দেখে আমি কানেক্ট করতে পারি, তো ওটা খুব ভালো ছিল। তোর নার্ভাস লাগেনি?
নার্ভাস তো অল্প হলেও ছিলাম প্রথম দিন। আমার তো মানে হাতটা লিটারালি কাঁপছিল, মানে খেয়ে আমি তো মানে এমনি খেলতে পারতাম, কিন্তু প্রফেশনালি কিভাবে খেলে সেটা তো জানতাম না, তো তারপর তোমার কাছ থেকে শিখেছি।
হুম। আর তোর শুটিংয়েও তো তোর হেল্প করেছে।
হ্যাঁ, ফার্স্ট দিন তো এখানে এসে তো তুমি দেখিয়ে দিয়ে গেছিলে, তারপর শুটিংয়ের সময় তো সমৃদ্ধা সমৃদ্ধাদি ছিল, তারপর আরেকটা আঙ্কেলও ছিল।
হ্যাঁ, সমৃদ্ধা ছিল, হুম, অরিন্দমদা ছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এবার ওনারা দেখিয়ে দিয়েছিল মানে কোন চাল কখন দিতে হবে। আমার সব থেকে ডিফিকাল্ট ছিল যে ক্যাপচার করার সময়, ওটা আমার মানে হাতের মধ্যে ঠিক করে উঠতোই না, তারপর আস্তে আস্তে খেলতে খেলতে হয়ে গেছে।
ক্যাপচার, হ্যাঁ হ্যাঁ। আরে আমিও অ্যাকচুয়ালি রিয়েলাইজ করলাম যে আমি এটা কখনো ভেবে দেখিনি যে যে ক্যাপচারটা ধর আমাদের সহজাতভাবে আসে সেটা খুব ন্যাচারাল নয়। প্রত্যেকটারই তো প্রত্যেকটা খেলার একটা টেকনিক আছে।
হুম।
তো ক্যাপচার যেরকম আমার যেটা মনে হয়েছিল, ধর এরকম একটা সিচুয়েশানে আমরা যখন ক্যাপচার করি, এবার যে হয়তো প্রথম ক্যাপচার করছে সে হয়তো এরম করে তুলবে, তুলে ভাববে আগে কি পনটাকে সরাবো দিয়ে রাখবো।
হুম। হুম।
আমাদের জন্য যেটা হয় যে দুভাবে হয়, মানে হয় আমি এটাকে তুলছি, এবার এটাকে তুলে আমার এটা অটোমেটিক্যালি এই জায়গাটা খালি হয়ে যাচ্ছে, দেন আমি এরম করে নিয়ে যাচ্ছি।
তারপর ওটা নিয়ে হুম।
সো অ্যাকচুয়ালি ঘুঁটিটা কিন্তু এখানে। এবার এইটা খুব একটা নর্মাল অ্যাকশন, বাট এই জিনিসটা ন্যাচারাল নয় যে এরম করে আমার চলে এলো দেন হাতটা আসছে।
হুম।
বা আমি যদি এরমভাবে মারি যে আমি এরম করে নিয়ে যাচ্ছি দিয়ে এটাকে এরম করে হাতে তুলে নিচ্ছি, এই ব্যাপারগুলো নর্মাল নয়।
হুম।
মানে শুরুতে হয়তো মনে হবে যে ঠিক আছে এরম করে গেলাম, এটাকে একটু সরিয়ে দিই, মানে সামথিং ডিফারেন্ট যেটা তোরা শুরুতে করছিলিস, বা আগে এটাকে সরিয়ে দিই তারপর এটাকে নিয়ে যাই, এটা যে একসাথে করা যাবে, ইভেন পন দিয়েও যদি আমি করি, মানে এই ব্যাপারটা যে প্রচণ্ড ফাস্ট হতে পারে, বা এগুলো হচ্ছে টিপিক্যাল ওই মাসেল মেমোরি।
যেটা আমরা এই হ্যাঁ। হুম। সেটা করার সময় আমার
ওটা আমার অ্যাকচুয়ালি ওই দিনকে মনে হয়েছিল, কারণ আমি তো ধর ইভেন আমি যখন কাউকে দাবা শেখাই, তাকে তো আমি এইটা শেখাই না যে কি করে ঘুঁটিটা ক্যাপচার করতে হবে কিছু, আমি তাকে চালের পেছনে কি রিজনিং আছে সেটা শেখাই।
হুম। হুম।
তুমি আমার থেকে ছোট কাউকে শিখিয়েছ দাবা?
তোর থেকে ছোট হ্যাঁ শিখিয়েছি।
কাকে?
সব থেকে ছোট আমি যাকে শিখিয়েছি সেটা হচ্ছে আরিয়া, আমার মেয়ে, যাকে আমি দাবার বোর্ডটা সাজাতে শিখিয়েছি। আর এমনি তোর থেকে ছোট আমি অনেককেই শিখিয়েছি। হুম,
নাম বলো তাদের।
নাম এরম করে বলা,
সহজ না।
একজন ছিল, সে বোধহয় তোর মতনই বয়স ছিল, যার নাম, যে খুব পপুলার একজন, সে Abhimanyu Mishra বলে। সে ওয়ার্ল্ডের ইয়ংগেস্ট গ্র্যান্ডমাস্টার এখন।
ইয়ংগেস্ট।
হ্যাঁ, ইয়ংগেস্ট গ্র্যান্ডমাস্টার। তো তাকে যখন আমি শিখিয়েছিলাম তার এরকমই সাত বছর বা ছ বছর এরকম কিছু বয়স হবে। একটা গ্রুপ ক্লাস চলছিল ইউএসএতে, তো আমি ছিলাম। এবার খুব দুষ্টুমি হচ্ছে, খুব মজা হচ্ছে। আমার ক্লাসে কিন্তু মানে একদম হ্যাঁ সবাই দুষ্টুমি করতে পারে, কারণ ওই শান্ত হয়ে শিষ্ট হয়ে বসে ওরম করে হয় না।
সবাই মজা করতো।
আমাদের আমার ক্লাসে কিন্তু প্রচুর দুষ্টুমি করা যায়। তো এরকম খুব দুষ্টুমি দুষ্টুমি হচ্ছে, আর আমি কিছু টাস্ক দিয়েছিলাম ওদেরকে করবার জন্য, সেটা খাতায় লিখতে হবে।
কি টাস্ক
কিছু পজিশন ছিল যেটা সলভ করে আনসারগুলো খাতায় লিখতে হবে দাবার।
দাবার জন্য?
এইবার একটা সময় এরকম Abhimanyu Mishra র পাশে একজন ছেলে ছিল, সে আমাকে বলছে সূর্যা, ওই ছেলেটার নামটা মনে নেই, সে বলছে Surya he is looking at my answer sheet.
নামটা বলো।
এবার যে আমার খাতা দেখছে, এবার কি বলবো আমি হাসছি। তো হেসে আমি Abhimanyu Mishra র দিকে আমি বললাম যে, বিফোর আমি কিছু বলতে পারি, Abhimanyu Mishra আমাকে বলছে, খুব রেগে গেছে, কি বলছে, no I was not looking at his answer sheet.
হবে হয়তো। I was looking at his answer sheet. বলছে আমি ওর খাতাটা দেখছিলাম না, আমি ওর থেকে টুকছিলাম না, আমি ওর খাতাটা দেখছিলাম।
মানে ওর পাশের জন।
তো ওর পাশের জনেরটা, মানে ওর এইটাতে আপত্তি নেই, ওর এটাতে কোনো প্রবলেম নেই যে ও অন্য একজনের থেকে লিখছে, ওর এটাতে আপত্তি যে আর একজন ভুল বলছে যে ওর খাতা দেখছিল। তো হ্যাঁ, আমি অনেককে শিখেছি এরকম। তোকেও তো প্রথম দিন তোর সাথে হয়েছিল না, তুই ঘুঁটি কি করে চালতে হয় সেগুলো অল্প অল্প দেখাচ্ছিলাম, কিন্তু ওইটাকে কিন্তু ঠিক দাবা শেখানো বলে না, ওটা হচ্ছে মোর অফ দাবার অ্যাক্টিং কি করে করতে হবে সেইটা শেখানো হচ্ছিল। Chess খেলতাম,
বাইরের ক্লাবে গিয়ে খেলতে, বাইরের
হ্যাঁ বাইরের দেশে, অন্যান্য দেশে, ইন্ডিয়ার বাইরে প্রচুর খেলতাম, ইন্ডিয়ার মধ্যে প্রচুর খেলতাম, আমেরিকাতে খেলেছি অনেকবার।
আমেরিকা,
আমার ধর এখনো অবধি সত্তর পঁচাত্তরটা দেশ দেশে গিয়ে খেলা হয়েছে রাফলি। কিন্তু আমার বাড়িতে তুই আয় একদিন, তোরা দুজনে আয়। আমার বাড়িতে অন্তত ধর ষাট থেকে আশিটা ডিফারেন্ট বোর্ড গেমস আছে, ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনের বোর্ড গেমস আছে, আমরা খেলবো।
তার মধ্যে Chess কি আছে?
Chess তো আছেই, কিন্তু Chess কেন খেলবো, অন্যান্য অনেক কিছু আছে খেলবো।
ঠিক আছে।
তুই পিয়ানো বাজাতে পারিস?
হুম,
পিয়ানো বাজিয়ে গান করিস?
হ্যাঁ।
কি গান?
ফুলে ফুলে আমরা সবাই রাজা, বাঁশুড়ি,
আচ্ছা, আমরা সবাই রাজাটা একটু দু লাইন গানা,
আমরা সবাই, আমি পড়াটা পুরোটা জানি না, হাফটা জানি।
দুটো লাইন গাইলেই হবে।
আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে, আমরা সবাই রাজা।
তোকে যে আমি একটা প্রশ্ন করলাম তার উত্তরটা কি হলো, যে ওয়ান টু থ্রি ফোর করে যদি আমরা ইংলিশে লিখতে শুরু করি তাহলে এ লেটারটা প্রথম কোন নাম্বারে আসে?
আর সেটা আমি বলতে পারবো না।
একটু গোন, তুই তো গুনছিলিস তো, থার্টিন অব্দি গেলি, ফোরটিন গেলি,
না, আমি বলতে পারবো না।
বলে দেবো।
হ্যাঁ, আমি বলতে পারবো না।
আর ওইটা আমরা যেটা প্রথম দিন যেটা করেছিলাম এটা মাস্টার হয়েছে, এইটা এটা করতে পারছিস?
তা তাহলে হুম,
এটা কর দেখি, একটা একটা এদিকে যাবে আর একটা এদিকে যাবে, তুই তো সাইকেলের মতন ঘোরাচ্ছিস, একটা এইদিকে আর একটা এইদিকে।
ও
চল, তাই আমার এই হাতটা এদিকে যাচ্ছে, এটা এদিকে যাচ্ছে। তুই দেখ নিজে কি করছিস, ফোকাস কর, ফোকাস কর।
না,
তুই যে এই সিনেমাটা যে করলি, তোর কোন কোন সিনগুলো ভালো লাগলো করে শুটিং এ?
কিচ্ছু সিন ভালো লাগে না।
কিচ্ছু। আচ্ছা, এই শুটিং এর কোন সময়টা সব থেকে ভালো লাগলো তোর?
Break time. হুম,
আচ্ছা, ব্রেক টাইমে তুই কি করতিস?
খেতাম
খেতিস? তোর কি খেতে ভালো লাগে?
পনির,
পনির খেতে ভালো লাগে? তুই মাছ মাংস খাস না?
মাংস খেতে ভালো লাগে, কিন্তু ডিম, পনির আর মাংস, এই তিনটে খেতে ভালো লাগে। আর চাউমিনও।
চাউমিন তো চাউমিন খাওয়া তো, পথিকৃৎ খা চাউমিন খাইয়েছে একদিনও?
হ্যাঁ না, আমার বাড়িতে খাইয়েছে।
বাড়িতে খাইয়েছে, আচ্ছা ঠিক আছে।
চিপসও খেতে ভালো লাগে।
এই শুটিংয়ের সময় চাউমিন খেয়েছিস না সন্ধ্যেবেলায়?
মিথ্যে কথা বলবে না,
সত্যি হয়েছিল তো।
ভুলে গেছিস, তুই ভুলে গেছিস।
না আমি ভুলে গেছি।
আচ্ছা, আমার বাড়িতে আসবি একদিন?
হ্যাঁ আসবো।
আচ্ছা, আমার কিন্তু সিক্রেট কিছু সোর্স আছে এবং সেখান থেকে আমি জানতে পারি যে তুই নাকি এই লাভ সিনগুলোতে ভীষণ টেন্স থাকতিস, ভীষণ ফোকাস থাকতিস। আর এরকম কি হাসি দিতিস লাভ সিনগুলোতে?
লাভ সিন আবার কি আছে?
লাভ সিন মানে এই যখন দেখানো হচ্ছে যে দুজন, মজার সিনগুলো যখন দেখানো হচ্ছে যে
মজার সিন? অর্ঘ দাদার তো কোনো মজার সিন নেই, গায়ে জল ঢেলে ওটা মজার সিন।
ও মা গায়ে জল ঢেলে দিল যে, মজার সিন না, গায়ে জল ঢেলে দিল,
ঠান্ডা লাগবে তো দাদার।
হ্যাঁ, তো সেইগুলোতে তুই কি করে হ্যান্ডেল করতিস?
মানে করতো, মানে করতে হতো।
এইটাকে ব্লাশ করা বলে, জানিস তো। আর
আমি যখন প্রথম মানে এখানে যখন স্ক্রিপ্টটা পড়তাম তখন এইগুলো মানে হবে জানতাম না।
এগুলো হবে জানতিস না? ও বলা হয়নি, আচ্ছা ওখানে গিয়ে জানতে পারিস বা যখন শুটিং শুরু হয়।
মানে জলের সিনটা জানতে পার জানতাম, কিন্তু বাকিগুলো জানতাম না।
হুম, আচ্ছা, এগুলো কিন্তু রিয়েল লাইফে একটাও হয়নি, তাহলে এগুলো সবই ফিকশন, তোকেই করতে হয়েছে। তুই হাসছিস কেন? আচ্ছা, তোর তুই আমাকে একটা কথা বল, তোর হাসি পাচ্ছে।
আমারও তো হাসি পাচ্ছে।
আচ্ছা, তুই আমাকে একটা কথা বল, ওই যে সিনটা একটা ছিল না যেখানে, হ্যাঁ যেখানে দুম করে তোর গালে একটা মারলো, হ্যাঁ থাপ্পড় মারলো, তো সেটা তুই কি করে করলি?
থাপ্পড় থাপ্পড়,
আমার তো খুব কষ্ট হয়েছে ওটা দেখে।
ও এই কান্না কন্ট্রোল করছে।
কান্না কন্ট্রোল করলি?
হ্যাঁ
তো লাগেনি যে মারলো যে?
লাগেছে, লেগেছে। তাও যখন শুটিংটা শেষ হয়েছে, মানে ওই থাপ্পড় মারা শুটিংটা, তখন একটু কেঁদেছি।
হুম,
তারপর বলেছি আবার হবে, আবার হবে, আবার হবে।
তো কতবার খেতে হয়েছে তোকে এরকম মার?
দশ এগারো হবে।
দশ এগারো বার, আহারে। আর অডিয়েন্সদের আমি এটাই বলবো যে দাবা অ্যাকচুয়ালি অনেক কিছু শেখায়। আমার যেটা মনে হয়, যেটা প্রাইমারিলি যেটা শেখায় সেটা হচ্ছে একটা ইন্ডিপেন্ডেন্টভাবে ভাবতে শেখায়, এবং যেটা অলরেডি আনফর্চুনেটলি রেয়ার কোয়ালিটি। যে কোনো স্পোর্টস আমার মনে হয় একটা জিনিস খুব সহজাতভাবে শেখায় যেটা অন্য কোনো জায়গার থেকে আসে না। যে শুরুতেই আমারও ওয়ান অফ the প্রথম শিক্ষা ছিল Chess থেকে বা অন্য স্পোর্টস থেকেও আসে এটা, যে someday you win, someday you lose, মানে তোমাকে কোনোদিন হারবে কোনোদিন জিতবে, এবং it's part of it. তো ফলে যেটা হয় যে রিয়েল লাইফেও যখন কোনো ধরনের প্রবলেম আসে, it's easy to deal with it, কারণ এটা তোমার ইনজেক্ট হয়ে গেছে খেলার মাধ্যমে। এই দুটো এত ভালো রোল করেছে, আমি নিজেও হয়তো ওরম করে এক্সিকিউট করতে পারতাম না এরা যেরমভাবে করেছে। সো thank you দুজনকেই।